সম্প্রতি ছুটি কাটাতে লন্ডনে গিয়েছেন অক্ষয় কুমার। সেখানে রাস্তায় হাঁটছিলেন এ অভিনেতা। কিন্তু এমন সময়ে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এক কাণ্ড। জানা গেছে, অক্ষয়ের হাঁটার দৃশ্য ধারণ করছিলেন এক ভক্ত, কিন্তু তার টের পেয়ে যান তিনি। সাথে সাথে ঘুরে দাঁড়ান, মেজাজ হারান বলিউডের খিলাড়ি খ্যাত এ অভিনেতা। কড়া ধমক দিয়ে ক্যামেরা বন্ধ করতে বলেন, এমনকি ভক্তের হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেন অভিনেতা। কিন্তু অক্ষয় ক্ষুব্ধ হলেও পরে পরিস্থিতি ঠান্ডা হয়। ওই ভক্তের সঙ্গে সেলফি তুলতেও দেখা যায়। এ ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাটি নিয়ে নেটিজেনদের মাঝে শুরু হয় আলোচনা সমালোচনা। ভিডিওটির মন্তব্যের ঘরে এক নেটিজেন লিখেছেন, কবে মানুষ শিষ্টাচার শিখবে? অনুমতি ছাড়া ভিডিও করা ঠিক নয়। আরেক নেটিজেন লিখেছেন, তারকাদেরও ব্যক্তিগত জীবন আছে, সবসময় তাদের মুখের উপর ক্যামেরা ধরতে নেই। তবে অক্ষয়ের মেজাজ হারানোর ঘটনা এবারই প্রথম নয়, এর আগেও মেজাজ হারানোর ঘটনা ঘটেছে। হাউসফুল 5-এর ট্রেলার লঞ্চ ইভেন্টেও তাকে মেজাজ হারাতে দেখা যায়। মুম্বাই এক সাংবাদিক অভিনেতার সিনেমার পারিশ্রমিক নিয়ে প্রশ্ন করলে অক্ষয় মজার ছলেই বলেন, আমি কত টাকা নিয়েছি সেটি কেন বলবো তোমাকে, তুমি কি আমার ভাগ্নে? 6 জুন মুক্তি পেয়েছে অক্ষয় কুমারের বহুল প্রতীক্ষিত সিনেমা হাউসফুল 5। 19 অভিনেতা থাকা এই কমেডি সিনেমাটি বক্স অফিসে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। তারপরও কাজের দিক থেকে ব্যস্ত সময় পার করছেন অক্ষয়।